এই দেশটা কেউ সেলিব্রেট করবে এটা কে আমরা সত্য করবলাম তৎক্ষণাৎ করব বিভিন্ন পর্যায়ে বারবার বারবার আমাদেরকে तमाम বিশ্বের মধ্যে পাঁচবার চোরের দিক থেকে ফাঁস বানিয়েছে ঠিক দুর্নীতিতে কে্যাম্পিয়ার হয়েছে আরেক দৌড়িতে বাস এখন এই তেপ্পান্ন বছর বাংলাদেশের স্বাধীনতার পরে ইতিহাসে আপনারা জানেন যারা রাষ্ট্র পরিচালনা করেছিল এরা আমি বলবো অনেক আংশী তারা কিন্তু দেশের দরদি হিসাবে কাজ করেছে এটা তারা প্রমাণ করতে পারে নাই বরঞ্চ পাঁচই আগস্ট যে ফ্যাসিস্ট শেখ হাসিনা খুনি পালিয়ে গেল আমি তো সেদিনকার সরার্দ উদ্যানে বলেছিলাম দেশের আসলে আওয়ামী লীগ সরকারটা মূলত সরকার কারণ তাদের সমস্ত কার্যক্রমগুলো ভারতের আমরা করেছি আমার দেশের স্বার্থের লক্ষ্য তাদের মাধ্যমে আমরা তেমন একটা দেখি নাই এরপরে বর্তমানে যে চলছে আমি সেদিন কেন বলেছিলাম আজকেও বলছি যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে তারা কিন্তু আমাদের এই ছাত্র জনতা অভ্যুত্থান যে পাঁচই আগস্ট বাংলাদেশে হলো সেখানে হাজার হাজার মায়ের কোল খালি হলো হাজার হাজার আমার ভাইয়ের আমার ছাত্ররা পঙ্গু হয়ে গেল চক্ষু হারালো এখনো মায়ের কান্দা বন্ধ হয় নাই কিন্তু তখন আমরা দেখছি এই সরকার তো অগুষালো অবস্থায় তারা দেশ পরিচালনার দায়িত্ব পালন করতেছে সেখানে আমাদের দায়িত্ব কর্তব্য তাদের ভুল থাকতেই পারে আমাদের দায়িত্ব কর্তব্য হল সহযোগিতা পরামর্শ কিন্তু তাদেরকে অস্থিতিশীল করে তারপর তাদের থেকে দাবি আদায় করে নেয়ার জন্য এক পর্যায়ে আমি বলবো যে গত ফ্যাসিস সরকার দুই হাজার চব্বিশে নির্বাচনে যে প্রকারি হোক তারা কিন্তু সরকার গঠন করে ফেলেছিল তারা তো পাঁচ বছর মেয়াদে ছিল কথা ঠিক না এখন পর্যন্ত তিন মাস চার মাস যেতে পারে এর ভিতরে আমাদের যে তারা হুয়া এর মাধ্যমে কিন্তু এই সরকার সুন্দরভাবে দেশ পরিচালনার যে সুস্থভাবে দায়িত্ব পালন করবে এটা অনেক অংশে কিন্তু আমি বলবো ব্যাহত হয়েছে এবং এর মাধ্যমে কি হলো বারবার ফেসিস্টের দোষররা সর্বত্র সব জায়গায় কিন্তু তারা কিন্তু ঘাপটি মেরে বসে আছে সুযোগ পাবে না সেই ছবল মারবে সেই ছবলই আমাদের দেশকে অশান্তি করার জন্য বিভিন্ন প্রক্রিয়ায় তারা কিন্তু তাণ্ডব চালিয়েছে আল্লাহ রহমতে তারা কিন্তু তাদের তাণ্ডব বাস্তবায়ন করতে পারে না এই জন্য আমি বলবো যারা দেশপ্রেমিক রয়েছেন সাংবাদিক হোক প্রশাসনের হোক রাজনৈতিক হোক বাংলাদেশের ছাত্র জনগণ হোক সকলকে মুতাত্মা হওয়ার জানাবো এদেশ আবার এ দেশে আমি জন্মগ্রহণ করেছি এ দেশ দিয়ে কেউ সিঁড়ি করবে তাহলে কে আমরা সহ্য করবো না জবাব দেবো এই দেশ নিয়ে যারা নাকি বিভিন্ন পর্যায় বারবার বারবার আমাদেরকে তমাম বিশ্বের মধ্যে পাঁচবার চোরের দিক থেকে ফাঁস বানিয়েছে দুর্নীতিতে ক্যাম্পেয়ার হয়েছে আর এই দুর্নীতি ভাঁসদেরকে আমার ক্ষমতার বস্তু বসিয়ে আমরা তাবা সাজে দেবো এটা বাংলাদেশের জনগণ সহ্য করবে না ফ্যাসিস্টদেরকে ক্ষমতা যেতে দেওয়া হবে না সেই লক্ষ্যে আমি সর্ব শ্রেণীর সকলকে আমি আহ্বান জানাচ্ছি আসেন আমরা সবাই একত্রিত হই এবং সুন্দর দেশ করার জন্যে একমাত্র তার রক্ষা কবজ হলো তার নীতি আদর্শের নাম হলো ইসলাম আর এই সুন্দর দেশ পরিচালনা করার জন্য নির্বাচন পদ্ধতি হবে পিয়ার হিসাবে নির্বাচন বাংলার জমিনে নির্বাচন